হুম হুম
হ্যাঁ আগে ধরছিলি, পারস নাই।
আগে ধরছি না তো।
ওইটা পি নাম্বার, এটা ও নাম্বার, ওটা হচ্ছে ও কিউ, এটা ও কিউ
হ্যাঁ, ওকেও আর উ নম্বর আর এটা পি নম্বর।
নাম্বার। মনে রেখো, আজকে অফার দিয়া কাঁপালাম। হ্যাঁ আমরা একের পর এক শুধু অফার দিতেছি আমরা, না রে শুধু অফার দিতেই আছি আমরা, একের পর এক অফার।
হুম
বোনরা তো পাগল হয়ে যাবে আজকে অফার দেখে।
অফারে সাগর হয়ে গেছে।
হুম সব অফার, একটু পর পর শুধু অফার নিয়ে আসতেছি লাইভে। এই অফার কিন্তু অনলাইনেও পাবে, দোকানেও পাবে।
হুম
আজকে খুশি হয়ে যাবো বোনরা আমার। লাইভে জয়েন হয়ে যাবে, বিশাল এক অফার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? লাইভে চলে আসেন সবাই, লাইভে চলে আসেন। যে অফারটা পেয়েছিলেন এখন সেই অফারটা পাবেন আবার ইনশাআল্লাহ, এখন সেই অফারটা পাবেন ইনশাআল্লাহ। এবং এই অফারটা দোকানে এসে নিতে হবে, ঠিক আছে? হৃদয় ভাই, ফরিদা আপা চট্টগ্রাম থেকে সেই লাই, আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ বোন, লাইভে আছেন, অনেক ধন্যবাদ। যে যেখান থেকে আছেন বোন কেমন আছেন অবশ্যই বলবেন, এবং সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, ঠিক আছে? লাইভটা বেশি করে শেয়ার করে দেন ইনশাল্লাহ, এখনই বেশি করে শেয়ার করেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সব লাক্সারি রেডি ড্রেসগুলো অফার দিব ইনশাল্লাহ। চিন্তাও করতে পারেন না যে এত কম দামে থাকবে আপনাদের জন্য, চিন্তাও করতে পারেন না, জীবনে ভাবেনও নাই যে হৃদয় ভাই এত কম দামে আপনাদের থেকে এই ড্রেসগুলো পাবো, একেবারে কম প্রাইস থাকবে ইনশাল্লাহ। তো দেখতে থাকেন, আজকে আমি অনেক ড্রেস দেখাবো, প্রচুর ড্রেস দেখাবো, আর সব অফার দিব ইনশাল্লাহ, সব অফার দিব, সব কি দিব?
অফার।
অফার দিব ইনশাল্লাহ। শুধু দেখবেন আর অর্ডার করবেন, আর অনলাইনে অর্ডার করবেন, আর দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। সর্বপ্রথম আমি এই দুইটা সিলেক্টেড কালেকশন দেখাবো। দেখেন এই দুইটা সিলেক্টেড মানে কালেকশন দেখাবো। প্রথমে আমি এত সুন্দর সামনে আসবি পিছনে যাবি। এত সুন্দর ড্রেস, অনেক আনকমন কিন্তু, অনেক আনকমন। এটা রেড কালারটা প্রথম খুলি, আই হায় রে, এইটা সম্পূর্ণ রেডি করা এবং কটন কাপড়ের। আই হায়, কাজগুলা কি দেখেন বোন, এখানে সব কিন্তু এমব্রয়ডারি কাজ, সব এমব্রয়ডারি বোরিং এর কাজ, কাটওয়ার্ক ডিজাইন, এখানের মধ্যে সিকোয়েন্স, কাশ্মীরি সুতা এবং গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কত সুন্দর গলার ডিজাইন। এটা হচ্ছে স্লিপটা, এই যে স্লিপটার কাজ হচ্ছে এটা, এটা হাতার কাজটা এটা। আর প্যান্ট সুইচ বয়েল সম্পূর্ণ রেডি করা, এই যে বানানো, সম্পূর্ণ রেডি করা, বানানো থাকবে, বানানো থাকবে, রেডি করা। এই ড্রেস আপনাদেরকে আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিচ্ছি ইনশাল্লাহ, এখন অফারে দিচ্ছি। চিন্তাও করতে পারেন নাই কোনোদিন যে আপনাদেরকে এত কমে দিব ইনশাল্লাহ, এত কম দামে দিব ইনশাল্লাহ। পুরো ড্রেস দেখা যায়, পুরো ড্রেস দেখা যায় মাশাআল্লাহ, একদম অফার প্রাইস দিয়ে দিব।
হুম
একটু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। এটার বডি সাইজ থাকবে বোন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটা বডি সাইজ থাকবে, বডি সাইজ থাকবে ইনশাআল্লাহ। ঝটপট নিয়ে নেবেন। এইটা আই হায় রে, এটা আরো সুন্দর কালার, এটা হচ্ছে কালো। আল্লাহ, এই কালোটা আরো অস্থির। এ সেই রে, সেই রে, এই ড্রেস যে পাবে রে, ও খুশি হয়ে যাবো, খুশি হয়ে যাবো ইনশাআল্লাহ। পুরোটা ড্রেসের কারুকার্য কি, কারুকার্য কি দেখেন, কাজগুলা কি দেখেন, ফিনিশিং কি কাজের, ফিনিশিং কি কাজের, গলার কাজ এবং স্লিভ। আর এই যে প্রত্যেকটা প্যান্ট পিওর কাপড়ের কটনের প্যান্ট বোন, এটা রেডি করা ড্রেস, রেডি করা প্যান্ট সহ টু পিস, কটনের সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এইটার প্রাইস মনে করতে হবে বাইশশো থেকে পঁচিশশো টাকা দাম। কত টাকা দাম এটার?
বাইশশো থেকে পঁচিশশো টাকা দাম, মাত্র এক হাজার টাকা।
কিন্তু আমরা কত দিচ্ছি? আমরা এক হাজার টাকা দিচ্ছি। এই ড্রেসটা আমরা দিলাম মাত্র, এই লাক্সারি নতুন কালেকশনটা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, যেটার দাম হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা। জি
এই ড্রেস পাচ্ছেন আপনারা এক হাজার টাকা অফার, রেডি করা টু পিস
ভাইয়া লোনের থ্রি পিস দেখান,
দেখাচ্ছি। তো এটা হচ্ছে থ্রি পিস, এই যে এটা পুরো সিলেক্টেড কালেকশন, এটা এটা পুরো সিলেক্টেড কালেকশন, এটা একেবারেই সিলেক্টেড কালেকশন। এইটার প্রাইস মনে করতে হবে পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো লাক্সারি ড্রেস, পঁয়ত্রিশশো কি এটা লাক্সারি ড্রেস।
লাক্সারি ড্রেস
এইটা থাকবে এখন আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা দাম থাকবে এটার। এটার প্রাইস কত থাকবে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা থাকবে। এবং এটা অনেক কাজ, এটা এটা মানে এই ড্রেসটা একটা পাকিস্তানির মতো লাগে, দেখো এটা পাকিস্তানি ড্রেসের মতো লাগে, এটা এত সুন্দর। হ্যাঁ ওর মতো লাগে, দেখ কত সুন্দর এটা দেখেন। একটু কাজগুলো দেখায়ও, কাজগুলো দেখায়, এখানে এমব্রয়ডারি কাজগুলো কি করছে, এই যে পুরোটা বডির কাজগুলো কি করছে, নিচের প্যানেল থেকে শুরু করে এটা গলার কাজ দেখাও, আর স্লিপের কাজটা দেখাও যে কত সুন্দর, কত সুন্দর। এই ড্রেস জীবনে চিন্তা করছে আপুরা যে এই রেডি থ্রি পিস, এই রেডি থ্রি পিস পাবে তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
না
এটা প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট।
সুইচ বয়েল
এবং দুপাট্টা, দুপাট্টাটা দুপাট্টাটা দেখেন, বেল বাজে না বাইরে। এই যে দুপাট্টাটা খেয়াল করেন, এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা বিশাল বড়। আই হায় রে, আই হায় রে, এই ওড়নার দামই আছে দুই হাজার পঁচিশশো। দেখাও না, দেখাও ওড়নাটা দেখাও। এই দুপাট্টার দামই আছে দুই হাজার পঁচিশশো টাকা, পুরো দুপাট্টাটার দাম। আর এই ড্রেস আপনারা আমাদের থেকে পাচ্ছেন তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন ready three piece, ready party luxury three piece পাচ্ছে মাত্র তেরোশো টাকা অফার।
তেরোশো টাকা, তেরোশো টাকা,
এই মুহূর্তে অর্ডার করবেন এটা, এটা অনেক দামি ড্রেস। এটা ধর, এটা অনেক দামি ড্রেস, এটা অনেক দামি ড্রেস, অনেক কোয়ালিটিফুল ড্রেস। এটা মাত্র তেরোশো টাকা অফার। মাত্র কত টাকা অফার?
তেরোশো টাকা।
তেরোশো টাকা অফার। এটা দুপাট্টার দামই আছে দুই হাজার থেকে পঁচিশশো, শুধু ওনার দাম। এটা সিলেক্টেড কালেকশন, একটাই কালেকশন, এটা তেরোশো টাকা। এখন
ভাইয়া সাকিব ভাইয়াকে অর্ডার করছি, কোনো রিপ্লাই নেই।
এখন এখন আপনাদেরকে এই যে এটা দিব, এটার প্রাইস থাকবে কত জানেন? এটা অফার কত থাকবে? এটার অফার থাকবে দুই হাজার টাকা। এটার অফার থাকবে দুই হাজার টাকা অফার থাকবে এটা।
দুই হাজার।
এটা ready three piece, luxury ready three piece, এবং এটা সম্পূর্ণ মসলিন কাপড়, পিওরের মসলিন কাপড়ের মধ্যে। কত গর্জিয়াস, কত গর্জিয়াস। প্যানেল দেখাও, নিচের প্যানেলটা দেখাও, এখানে কাজগুলো দেখাও, সব সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, কাটওয়ার্ক ডিজাইন, এবং গলার কাজটা দেখাও, গলার মধ্যে কত সুন্দর ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে কি আপনার স্লিপটার কাজ,
রেল স্টিক বলো,
এটা হচ্ছে প্যান্ট। লোক কই, লোক আছে নি বেটা? এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে কি প্যান্ট।
ক্যামেরা দূর, রিলিজ করতে পারেন না, ক্যামেরা দূর।
পারবে পারবো না, এটি তো ধরতে পারিনি। এই যে এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টা। দেখেন দুপাট্টাটা খেয়াল করেন, দুপাট্টাটা খেয়াল করেন যে এই রেডি থ্রি পিস জীবনে চিন্তাও করেন নাই যে দুই হাজার টাকায় পাবেন, দুই হাজার টাকায় পাবেন। এটা মনে করবেন যে পঁয়ত্রিশশো টাকার উপরে ড্রেস এটা, এটা লাক্সারি একটা পার্টি ড্রেস। এটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফারে, রেডি থ্রি পিসটা দুই হাজার টাকা অফারে। এটার বডি সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চারটা সাইজ থাকবে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। I high, কালোটা আরো সুন্দর, কালোটা কি করছে রে, হ্যাঁ কালোটা কি করছে দেখেন, কালোটা আরো সুন্দর, কালোটা মাশাল্লাহ মাশাল্লাহ আরো সুন্দর কালার। আল্লাহ, স্লিপের কাজগুলা কি, আর এখানে কাজগুলা কি দেখাও, নিচের প্যানেলের কাজগুলা কি করছে দেখাও, এবং কাজ, বডির কাজ, এবং এই যে গলাটা, গলাটা এটা অরিজিনাল সাদা বাহারের, এটা সাদা বাহারের এটা। এবং এই যে প্যান্ট, প্যান্টটা রেডি করা প্যান্ট, দুপাট্টা, এই যে দুপাট্টাটা বোন, এই ড্রেসের দুপাট্টার দাম পঁচিশশো টাকাই আছে। দেখেন একটু খেয়াল করেন, এটা শাড়ি, এটা দুপাট্টা না, এটা দুপাট্টা না, এটা কি? এটা এটা শাড়ি।
শাড়ি।
এটা এটা এত গর্জিয়াস, এত গর্জিয়াস ওড়নাটা, এটা মনে হবে শাড়ি। দেখেন একবার খেয়াল করেন, খেয়াল করেন যে দুই হাজার টাকায় কি পাচ্ছেন আপনি, দুই হাজার টাকায় কি পাচ্ছেন আপনি খেয়াল করেন। রেডি থ্রি পিস পাচ্ছেন দুই হাজার টাকা অফারে। অনেক দামি ড্রেস কিন্তু, অনেক কোয়ালিটিফুল ড্রেস কিন্তু এটা দুই হাজার টাকা।
এই যে এই যে সব থেকে সেরা কালার, পছন্দের কালার, সেরা এবং পছন্দের কালার এটা। এটা কি কালার বলতে পারো? এটা হচ্ছে পিঁয়াজ পিঙ্ক কালার এবং প্রত্যেকটা আপুর পছন্দের ক্রাশ কালার এটা। এবং নিচের প্যানেল গুলো দেখা, যে কাজগুলো কি করছে দেখাও, কত সুন্দর। ভিতরে ইনার, পুরো ফুল স্লিভ ইনার। এবং এটার বডি সাইজ আবারও বলি আমি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ অ্যাভেলেবল থাকবে সাইজ। প্যান্ট, এই যে প্যান্ট, একদম সফট কাপড়ের প্যান্ট। দুপাট্টা তো বললামই যে এক একটা দুপাট্টা মনে করবেন এক একটা পার্টি শাড়ি, এই দুপাট্টা মনে করবেন এক একটা পার্টি শাড়ি, এগুলা এত গর্জিয়াস দুপাট্টা। ওরে আল্লাহ, কত বড়, হ্যাঁ কত বড়, কি করছে, হ্যাঁ কি করছে রে, কি করছে রে। এই ড্রেসটা অনেক সুন্দর না?
জি।
লাক্সারি, এটা পঁয়ত্রিশশো টাকার উপরে দাম আছে, কিন্তু আমরা দিলাম মাত্র দুই হাজার টাকা অফারে ইনশাল্লাহ।
মাত্র।
যেটা ভালো লাগে ঝটপট নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।